নমস্কার বন্ধুরা, মাই কিচেনের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বাড়িতে চুষি পিঠে বানানোর অনেক পদ্ধতিই আছে। আজ আমি সবথেকে সহজ আর সঠিক পদ্ধতি দেখাবো, তাও আবার প্রজাতন্ত্র দিবস স্পেশাল তিরঙ্গা চুষি পিঠে, যার সাহায্যে আপনিও খুব সহজে খুব কম সময়ে তিরঙ্গা চুষি পিঠে বাড়িতেই বানাতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই প্রজাতন্ত্র দিবস স্পেশাল তিরঙ্গা চুষি পিঠের রেসিপি। প্রথমে আমি নিয়েছি এক বাটি পরিমাণ গাজর কুচি, এক বাটি চাল গুঁড়ি ও এক বাটি পরিমাণ মটরশুঁটি। প্রথমে গাজর কুচিগুলো একটা মিক্সিতে নিয়ে তাতে এক কাপ পরিমাণ জল দিয়ে একটা মিহি পেস্ট করে তার থেকে রস বের করে নেব। এটা আপনারা সকলেই করে থাকেন, তাই আর দেখালাম না। একইভাবে মটরশুঁটিগুলোও পেস্ট করে নিয়ে তার থেকে রস বের করে নিয়েছি। এবার ওভেনে কড়াই বসিয়ে প্রথমে গাজরের রস দিয়ে দেবো। তার মধ্যে এক চিমটে পরিমাণ লবণ দিয়ে যখন ফুটতে শুরু করবে তখন চালগুঁড়ি অল্প অল্প দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এবার ডোটাকে একটা পাত্রে তুলে রেখে দেব। এবার একইভাবে মটরশুঁটির পেস্টটাকেও গরম করার জন্য কড়াইতে দিয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে যখন ফুটতে থাকবে তখন চালগুঁড়ি দিয়ে ডো তৈরি করে নিতে হবে। এইভাবেই আমি জল ও চালগুঁড়ি দিয়ে সাদা ডো তৈরি করে নেব। এবার হালকা গরম অবস্থায় ডোগুলি হালকা মেখে নিয়ে একটা মণ্ড তৈরি করে নিতে হবে। এখানে আমার কোনো কেমিক্যাল রং ছাড়াই তিন রকম কালারের মণ্ড তৈরি করা হয়ে গেছে। এবার চলুন চুষি পিঠেগুলো তৈরি করে নেওয়া যাক। প্রথমে আমি একটা ছোট গ্রেটারের সাহায্যে করে দেখাচ্ছি, কিন্তু ঠিকমতো চুষি পিঠে এখানে হচ্ছে না। একইভাবে একটা ছাঁচা নিয়ে ছাঁচার পিছন দিকে করে দেখাচ্ছি, তাতেও কিন্তু ঠিকমতো হচ্ছে না।
সবথেকে সহজ পদ্ধতি হলো আমরা যেমন প্রদীপের সলতে পাকাই ঠিক তেমন একদম অল্প পরিমাণ ডো নিয়ে হাতে সলতের মতো পাকিয়ে দিলেই তৈরি হয়ে যাবে এই চুষি পিঠে। তাহলে দেখলেন তো কত সহজেই চুষি পিঠে তৈরি হয়ে গেল। এইভাবে সবকটা চুষি পিঠা তৈরি করে নেব। ব্যাস, তৈরি আমাদের তিরঙ্গা চুষি পিঠে। কি সুন্দর দেখতে লাগছে, তাই না? এবার চুষি পিঠা দুধে সেদ্ধ করার জন্য ওভেনে আবার কড়াই বসিয়ে তাতে প্রথমে ছোট এক বাটি জল দিয়ে তারপর এক প্যাকেট লিকুইড দুধ ঢেলে দেবো। প্রথমে জল দিলে কড়ার তলায় দুধ ধরে যাবে না, দুধ ক্রমাগত নাড়তে থাকতে হবে। এবার ফাটানো এলাচ ও তেজপাতা দিয়ে দেবো। দুধ ফোটা পর্যন্ত ক্রমাগত নাড়তে থাকবো। দুধ ভালোভাবে ফুটতে শুরু হয়ে এলে তখনই চুষি পিঠেগুলো দিয়ে দিতে হবে। চুষি পিঠে করতে বেশি সময় লাগে না। এবার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে এক বাটি পরিমাণ চিনি ও অল্প খেজুর গুড় দিয়ে দিতে হবে। এতে তিরঙ্গার রঙটা স্পষ্ট থাকবে ও সুগন্ধও থাকবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরই ব্যাস তৈরি আমাদের দুধ চুষি পিঠে। খেতে দুর্দান্ত হয়, গরম বা ঠান্ডা যখনই খান না কেন। তাহলে আজকের এই দুধ চুষি পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।